দোকানদার, ও দোকানদার, আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ, আমি তো খাবার বিক্রি করছি, সাবুন বিক্রি,
ও সাবান, সাবানও বিক্রি করেন?
চকলেট,
ও চকলেটও বিক্রি করতেছেন?
চকলেট না বাপি,
হ্যাঁ, চকলেট দিয়েন তো আমাকে একটা, আমি খাবো।
আবার
এটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা? ওরে বাবা, না আমি চকলেট খাবো না। তিনশো টাকা?
হ্যাঁ,
না, এটা অনেক দাম, আমি খাবো না। আমার কাছে টাকা নাই, আমি খাবো না।
নাই
না না, আমার কাছে টাকা নাই।
নাই,
না, আমার কাছে অল্প টাকা আছে।
অল্প টাকা আছে, দুই টাকা
হ্যাঁ, আমার কাছে দুই টাকা আছে। হ্যাঁ, দুই টাকা দামের চকলেট আছে আপনার কাছে?
কত টাকা? হুম,
ওই দিয়েন তো দুই টাকা দামে।
এই
এটা না একটু আগে বলেন তিনশো টাকা। হ্যাঁ,
এটা খাইছি টাকা।
এটা কত এখন? আড়াইশো টাকা। পঞ্চাশ টাকা কমাই দিলেন আপনি। না, আমি নেবো না এটা।
নেবে না?
না, এটা দাম বেশি, আমার কাছে টাকা নাই।
নাই নাই নাই।
না না।